হ্যালো গাইস, এখন আমি ঘুম থেকে উঠলাম, মানে দুপুরে ঘুমাচ্ছিলাম, খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠলাম। হঠাৎ আমার ননদ আমাকে ফোন করলো যে রুষা আসো, কি কারণে আসো কি বৃত্তান্ত কিচ্ছু বলে না, বলে হঠাৎ আসো আমাদের বাড়ি ঘুরে খাওয়া দাওয়া করে চলে যাও, রাত্রিবেলা থাকার দরকার নেই। তো হঠাৎ কী কারণে ডাকলো, তো ও মানে আমার তোমাদের দাদা ভাই তো গেছে কাজে, আমি বললাম তোমার ভাইকেই ফোন করো, তোমার ভাই গেছে কাজে, ফ্যান চলছে, টেবিল ফ্যান চলছে, একটু হয়তো আওয়াজ হবে, তোমার ভাই গেছে কাজে, তোমার ভাইরে ফোন করে দেখো কি বলে না বলে। তো ভাইরে ফোন করলো, ভাই মনে হয় রাজি হয়েছে। তো ভাই মানে ননদের ভাই মানে আমার বর এখন ফোন করে বললো চলো রেডি হয়ে দেখি, যে বারবার ডাকছে বারবার ফোন করছে, চলো ঘুরে আসি চলে আসবো। আমি বলে দিলাম আমি কিন্তু রাতে থাকবো না, আমি চলে আসবো, কারণ আমার কোথাও থাকতে ভালো লাগে না, চলে আসবো। তো চলো রেডি হয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটা ছোট্ট করে মিনি ব্লগ দিচ্ছি, চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাও দেখতে মানে দেখো, তোমাদেরকেও দেখাই যে হঠাৎ ফোন করে ডাকলো কি এমন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা রেডি হয়ে গেছি, আর এই যে তোমার দাদাও চলে এসছে, রেডি হয়ে গেছে, কাজ থেকে চলে এসছে।
হ্যাঁ, রেডি।
এই যে ব্যাগ রেডি, ব্যাগে কিছু নেই।
হ্যাঁ, দিদি আগে থেকেই রেডি।
দিদি তো আগে থেকে রেডি হয়ে যাবে, দিদি আগে থেকে রেডি হবে না কি হবে। আমি একদম সিম্পল সাজ দিয়েছি মেকআপ। এই মা চোখের নিচে কালিটা কেন? গাইস আমরা বেরিয়ে পড়েছি, এবার এখানে তেল ভরতে চলে এসেছি পেট্রোল পাম্পে।
গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আয়োজন করা পবিত্র রমজান মাসের ইফতারের সামাজিক।
রাস্তায় প্রচুর জ্যাম। চলে এসেছি, এখানে ফুটি। এই যে মাম্মা কি করছো তুমি?
হ্যাঁ, এখানে কোথাও আছে ক্যামেরা।
এই দেখ কামড়াচ্ছে কামড়াচ্ছে কামড়াচ্ছে, এই যে ভাগনা ভাত খাচ্ছে,
করো না।
এই দেখ কামড়াচ্ছিস কেন? কি করছিস? পিসিমণি কি করছে এদিকে? রান্না করছে। আহ বাবা কামড়াচ্ছে। এই দেখ ভাগনা ভাত খাচ্ছে। ও বাবা রে দেখ দেখ কামড়াচ্ছে, একটু হাই করে দে। কোথায় এসছিস বদমাইশ? নে সায়ন বোতলে ঢাকনি রেখে দে, বোতলে ঢাকনি রেখে দে।
দেখছে কিন্তু ও পাকার দিকে, পাকাটা বন্ধ করে।
কোথায়?
ফোনটা দিতে হবে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 10টা, 9টা 57। তো আমরা এখন বাড়ি চলে যাবো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, আমরা এখন বেরোবো। তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলো একেবারে ডাইরেক্ট বাড়ি গিয়ে কথা হচ্ছে। এখন রাস্তায় কেউ নেই, 10টা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। রাস্তা পুরো ফাঁকা, অন্ধকার।
দিদি একা অটো যাচ্ছি, দিদি একা অটো যাচ্ছি।
হ্যাঁ না, এই দেখো সেই তো মাঠে লোক বসে আছে, সেই তো লোক বসে আছে, মাঠে হাওয়া খাচ্ছে। আমি শুধু ভাবছি যে এখন লোক নেই। তবে সেই একটা বাইক যাচ্ছে, আছে কিছু কিছু, সেই তো বাইক যাচ্ছে, কিছু কিছু লোক আছে। বাবারে, চলো ক্যামেরাটা অফ করে দেই। তো গাইস আমরা 10:30, এখন 10টা 52, এখন 11টা বাজেনি। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর মামাম গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। চলো চেঞ্জ করে নেই। আজকে এই পর্যন্ত। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। এখন আর বড় ব্লগ দিতে পারছি না, মানে এডিট করতে খুব সমস্যা হয়ে যাচ্ছে, একদম সময় পাচ্ছি না সেই কারণে। তো চলো।
ইউটিউবের উপর দেরি।